হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, 2025 সালের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা ফাল্গুন মাসের প্রথম একাদশী ব্রত কবে পালিত হচ্ছে, এই ব্রতের নাম কি এবং এই ব্রত কেন পালন করবেন, ব্রত পালনের সঠিক নিয়ম কি রয়েছে, ব্রতের পালন কবে রয়েছে, সেই সম্বন্ধে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাই অনুরোধ করব ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, কমেন্টে শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে এবং যদি আপনারা কেউ একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণের জয়। শুরু করছি আজকের ভিডিওটি। আমরা সকল কৃষ্ণ ভক্তবৃন্দগণ গত 8ই ফেব্রুয়ারি ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করেছিলাম। এই ভৈমী বা জয়া একাদশীর পরের একাদশী তিথি অর্থাৎ 11তম দিনটি হলো বিজয়া একাদশীর দিন। অর্থাৎ আমাদের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রত পালন করতে হবে সেই ব্রতের নাম হচ্ছে বিজয়া একাদশী ব্রত। বিজয়া শব্দটির অর্থ হলো জয় লাভ করা। মনে করা হয় যে এই ব্রত পালন করলে জয় লাভ হয়, তাই এই একাদশীর নাম বিজয়া একাদশী। শ্রীরামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন বলে তিনি লঙ্কা জয়, সীতাকে উদ্ধার এবং রাবণকে বধ করার মাধ্যমে অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই ব্রহ্মাদেব স্বয়ং নারদ মুনিকে বলছেন, হে নারদ, যে এই একাদশী ব্রত পালন করবে সে ইহ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় স্বর্গসুখ নিশ্চিতভাবে লাভ করে। তাই আপনারা সকল কৃষ্ণ ভক্তগণ অবশ্যই 2025 সালে বিজয় একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন ভক্তি এবং নিষ্ঠার সাথে। আর অবশ্যই সকলকে উৎসাহিত করুন এই ব্রত পালনের জন্য। এতে শ্রীকৃষ্ণ আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, এরপর আপনারা জেনে নিন 2025 সালে কবে পালিত করতে হবে এই বিজয়া একাদশী ব্রত অনুষ্ঠান। বন্ধুরা, এই বছর 2025 সালে আমাদের সকল কৃষ্ণ ভক্তদের বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী তথা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয় একাদশী পালন করতে হবে আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার। অর্থাৎ বন্ধুরা, এই বছর 2025 সালে আমাদেরকে বিজয়া একাদশী ব্রতের পালন করতে হবে ব্রতের পরের দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। বন্ধুরা, এরপর আপনাদের সামনে তুলে ধরবো এই ব্রতের মাহাত্ম্য কি রয়েছে, অর্থাৎ বিজয়া একাদশী ব্রত পালন করলে কি কি লাভ হয় এবং কেন এই বিজয়া একাদশী ব্রতটি এত মাহাত্ম্যপূর্ণ। বিজয়া শব্দটির অর্থ হলো জয় লাভ করা। বন্ধুগণ, মনে করা হয় এই একাদশী ব্রত পালন করলে জয়লাভ নিশ্চিত। শ্রীকৃষ্ণের এই প্রিয় একাদশী ব্রতটি স্বয়ং রামচন্দ্র পালন করেছিলেন, তাই এই একাদশীর নামটি বিজয় একাদশী নামে পরিচিত।
বিজয়া একাদশীর দিনটি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত। এই বিজয়া একাদশী ব্রতটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। ভক্তরা এটা বিশ্বাস করেন যে যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করেন তার জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকে না। সে যদি কোনো কাজে বারবার আটকে যায় তাহলে এই একাদশী ব্রত পালনের ফলে সে একবারেই সাফল্য পাবে এবং তার আটকে থাকা যদি কোনো কাজ থেকে থাকে তাহলে তা খুব সহজে সম্পন্ন হবে। এই একাদশীর দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মনে করা হয় এই দিনটিতে উপবাস রাখলে মাতা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ সহজেই প্রাপ্ত করা যায়। এছাড়াও বৈজ্ঞানিক দিক থেকেও এই একাদশীর মাহাত্ম্য রয়েছে। বিজ্ঞান বলে যে আমরা যে প্রত্যেক দিন যে খাবার গ্রহণ করে থাকি, যদি সেই খাবার মাসে দুইবার অর্থাৎ পক্ষে একবার করে যদি আমরা সেই খাবার খাওয়া একদিনের জন্য বন্ধ রাখি বা উপবাস পালন করি, তাহলে আমাদের শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। সকল ভক্তরা এই বিজয়া একাদশী ব্রত পালন করেন সকল দুঃখ দুর্দশা অতিক্রান্ত করে জীবনে সাফল্য পাবার আশায়। বন্ধুরা, আশা করব আপনারা বুঝতে পারলেন যে এই বিজয়া একাদশী ব্রত পালনের কি কি মাহাত্ম্য রয়েছে এবং সকল ভক্তরা কেন একনিষ্ঠা এবং ভক্তি শ্রদ্ধার সাথে এই একাদশী ব্রতটি পালন করেন। এরপর আপনারা জেনে নেবেন এই একাদশী ব্রত অর্থাৎ বিজয়া একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম কি রয়েছে এবং কেমন ভাবে আপনারা এই দিনটি উপবাসের মাধ্যমে শ্রী বিষ্ণুর আরাধনার মাধ্যমে অতিবাহিত করবেন। বন্ধুরা, আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালনের জন্য অবশ্যই দশমীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন দিনের বেলা এবং রাত্রেবেলা সম্পূর্ণ নিরাহার অর্থাৎ উপবাস রাখবেন। এরপর একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা পারলে উপবাস রাখুন, না পারলে শ্রীকৃষ্ণের পূজা দিয়ে তবেই অনুকল্প ভোজ্য গ্রহণ করতে পারেন, ফলমূল আদি গ্রহণ করতে পারেন। তবে ভুলেও এই একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না, নয়তো আপনার একাদশী ব্রত পালন কখনোই সম্পূর্ণ হবে না। এই একাদশীর দিনে পঞ্চরবিশস্যের মধ্যে জীবনের সমস্ত পাপ, পৃথিবীর সমস্ত পাপ কিন্তু লুকিয়ে থাকে। তাই এই দিন পঞ্চরবিশস্য খেলে তা পোকামাকড় এবং পাপ খাওয়ার সমান হয়। তাই ভুলেও এই দিন পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। এরপর আপনাদেরকে দ্বাদশীর দিন ব্রতের পালন করতে হবে। শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করে তারপর সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এবং আপনারা রুটি কিংবা চিড়া প্রসাদ, অন্ন প্রসাদ গ্রহণ করতে পারেন এই ব্রত পালনের পরে। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে বিজয়া একাদশী ব্রত পালনের যে খাবারের বিধিনিষেধগুলি রয়েছে সেগুলি কি কি। বন্ধুরা, এরপর আপনাদের জানাবো এই বিজয়া একাদশীর দিনটি আপনারা কিভাবে পালন করবেন, কিভাবে দিনটিকে সম্পূর্ণ শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত রেখে দিনটিকে অতিবাহিত করবেন। বন্ধুরা, প্রথমেই সূর্য উদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাদের সকল বাসি কাজ সেরে স্নান সেরে নিতে হবে। স্নানের জলে গঙ্গা জল এবং হলুদ কালো তিল মিশিয়ে অবশ্যই আপনাদের প্রত্যেককে স্নান করতে হবে। এরপর হলুদ রঙের পোশাক পরতে হবে। সেই পোশাকটি অবশ্যই শুদ্ধ এবং পরিষ্কার হওয়া যায়। এরপর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন, তুলসী মাতাকে জল অর্পণ, তুলসী মাতার প্রদক্ষিণ এবং তুলসী মাতাকে আরতি ও প্রণাম করার পর তবে আপনাদের শ্রীকৃষ্ণের পূজা আরাধনায় বসতে হবে। প্রথমে সম্পূর্ণ নিত্য পূজার আকারে আপনারা পূজা করবেন, তারপর শ্রীকৃষ্ণের বিশেষ ভোগ নিবেদন করবেন। পারলে অবশ্যই এই দিন শ্রীকৃষ্ণকে হলুদ মিষ্টান্ন এবং হলুদ রঙের প্রসাদ ভোগ নিবেদন করুন। এতে জীবনের সমস্ত বাধা দূরীভূত হয়ে সাফল্য আসে। বন্ধুরা, পারলে এই দিন শ্রীকৃষ্ণকে হলুদ রঙের পুষ্প নিবেদন করুন এবং একটি হলুদ বস্ত্র নিবেদন করুন। এরপর আপনার পূজা হয়ে গেলে তুলসী পত্র নিবেদন করুন শ্রীকৃষ্ণের ভোগে, নাহলে কিন্তু আপনার ভোগ নিবেদন অসম্পূর্ণ থেকে যাবে। এরপর শ্রীকৃষ্ণকে এবং মাতা লক্ষ্মীর আরতি করুন। এইভাবে পূজা করার পর অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার যতটা সম্ভব ততটা পাঠ করুন। এমনকি এই দিন যে কোনো ধর্মীয় পুস্তক আপনারা কিন্তু পড়তে পারেন, এতে শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ হয়। এই দিন শুধু শ্রীমদ্ ভগবদ গীতা নয়, শ্রীকৃষ্ণের সমস্ত অষ্টোত্তর শতনাম, মা লক্ষ্মীর সমস্ত ধর্মীয় পুস্তক, রাধারানীর অষ্টোত্তর শতনাম, এছাড়াও জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম, যা কিছু ধর্মীয় পুস্তক এবং গ্রন্থ রয়েছে সেগুলি অবশ্যই আপনাদের পাঠ করা উচিত। এদিন শ্রীকৃষ্ণকে 8টি কিংবা 108টি তুলসীপত্র ও তুলসী মঞ্জুরি নিবেদন করুন। এতে মনে করা হয় শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ হয়। এদিন মাতা লক্ষ্মীকে একটি পদ্মফুল নিবেদন করুন। মনে করা হয় এতে ঘরের সমস্ত দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, এইভাবে আপনারা 2025 সালের বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী বিজয়া একাদশী ব্রতটি পালন করুন এবং সকলকে উৎসাহিত করুন। আপনাদের এই একাদশী ব্রত পালন সার্থক হোক এবং আপনাদের জানাই অনেক শুভকামনা। বন্ধুরা, আজকের ভিডিও শেষে সবাই একটি বার হলেও আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। ওং নমো ভগবতে বাসুদেবায়।